হ্যালো, আমি বিনি। আজ তৈরি করে দেখাবো চাল দিয়ে এত সুন্দর করে ভারতের একটি মানচিত্র। চাল দিয়েও যে সুন্দর করে এত সুন্দর হাতের কাজ করা যায়, না করলে জানাই যেত না। চলুন কিভাবে তৈরি করেছি একটু দেখিয়ে দেওয়া যাক। প্রথমেই একটি ভারতের ম্যাপ নিয়ে নিয়েছি আর নিয়েছি একটি পিস বোর্ড। এই পিস বোর্ডের সঙ্গে ম্যাপটি ভালো করে আঠাতে লাগিয়ে নিয়েছি। এরপরে আস্তে আস্তে সুন্দর করে ভারতের ম্যাপটি কাটিং করে নেব। খুব ধারালো কিছুতে কাটিং করলেই কিন্তু বেশ ভালো হবে, যেহেতু অনেক নিখুঁত জায়গা রয়েছে ওগুলোকে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র করে কাটিং করতে হবে। এরপরে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর এই চালগুলোকে ভালো করে ম্যাপের গায়ে লাগিয়ে নেব। তাই তো প্রথমে একটা মাপ করে নিলাম। এরপরে পুরো অংশে আঠাটি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ফেভিকল আঠাটি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো শক্তপোক্ত আঠাই এখানে ব্যবহার করতে পারেন। এবার এক এক করে চালগুলো এখানে লাগিয়ে নেব। আর চালগুলো আলতো হাতে দিয়ে একটা আঙুল দিয়ে ভালো করে প্রেস করলেই চালগুলো বসে যাচ্ছে, কিন্তু ওই যে ওপরের দিকে কিন্তু আবার ঝরে ঝরে যাবে। তাই কিন্তু দুটো লেয়ার করে এখানে আমি চালগুলো লাগিয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার এই দিকে আমি ভারতের ম্যাপের কালারটি বসিয়ে নেব। উপরে দিচ্ছি গেরুয়া, মাঝে দেব হোয়াইট এবং নিচে দেব গ্রিন কালারটি। আর ভেতরের দিকে অশোক চক্রটাও কিন্তু তৈরি করে নেব। এক এক করে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। এই কালারটি করার পরেও কিন্তু আমি রোদ্রে আবার ভালো করে শুকিয়ে নিয়েছি। চলুন এবার নিচের যেই অংশটি ওটি তৈরি করা যাক। এর জন্য আবার একটি পিস বোর্ড নিয়ে নিয়েছি এবং এখানে রাউন্ড শেপ করে তিনটি স্টেপ করে নেব, ছোট থেকে বড় তিনটি স্টেপ করে আমি কিন্তু কেটে নিয়েছি। দেখুন এখানে তিনটি স্টেপ যেহেতু একটু উঁচু দরকার, তাই ভেতরের দিকে কিন্তু আরও ছোট ছোট দুটি কার্ডবোর্ডের অংশ নিয়ে ওটাকে উঁচু করে নিয়েছি। পরে আবার কাগজ দিয়ে কভার করে নিলেই কিন্তু এটি দেখতে উঁচু উঁচু লাগবে এবং খুব সুন্দর লাগবে। এক এক করে কিন্তু এই পদ্ধতিটা ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সবগুলোর সাথেই অ্যাপ্লাই করে নিচ্ছি। আর জানেন, এই কাজটি করতে আমার কিন্তু বেশ ভালো লাগছিল। ইচ্ছা ছিল 15 আগস্টের দিনই করা, কিন্তু ওই যে সময়ের অভাবে তো সেরকম একটি করে উঠতে পারিনি। এরপরে দেখুন এই যে ছোট অংশটিকে এটি সাইডে আগে প্রথমে কাগজটি লাগিয়ে নিচ্ছি। আর যেহেতু ওপরের অংশ গেরুয়া কালার, তাই গেরুয়া কালার দিয়েই সাইডটা কভার করে নিচ্ছি। আর মিডিল অংশে দেব হোয়াইট কালার এবং নিচের অংশে দেব সবুজ কালার। এক এক করেই কিন্তু এটি করে নিচ্ছি। আর জানেন, ভালো করে রোদ্রে শুকিয়ে নিচ্ছি, তো জিনিসটা বেশ শক্তপোক্ত হবে।
তাহলেই
এইদিকে এক এক করে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর দেখুন প্রথম দুটো অংশে সুন্দর করে একটা ডিজাইনের প্যাটার্ন দিয়ে নিয়েছি। কিভাবে তৈরি করেছি, প্রথমেই একটা বড় কাগজ নিয়ে নিয়েছি।
নিচের অংশ।
অংশটা যেহেতু বেশিই বড়, তাই কিন্তু অতটা বড় কাগজ না থাকায় দুটো কাগজকে আমি মিডিল থেকে জয়েন করে নিয়েছি।
এরপরে ওপরে যে গোল অংশটা তৈরি করেছিলাম পুরো কাগজের মিডিল বরাবর বসিয়ে তারপরে সাইড দিয়ে কিন্তু ফুলের পাপড়ির মতন কেটে নিয়েছি। এবার এক এক করে একটু ব্যাকা করে লাগিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা দেখবেন প্যাটার্নে তৈরি হয়ে যাবে। বেশ ভালো লাগছে দেখতে, না কোনো ভাঁজ রয়েছে না কোনো খাদ রয়েছে, দেখেই মনে হচ্ছে ফুলের মতো।
এবার
এক এক করে প্রতিটা স্টেপ একটার উপর একটা সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তার মধ্যে আমাদের এই ভারতের ম্যাপটি সুন্দর করে যেহেতু শুকিয়ে গেছে, এখন মিডিল বরাবর অশোক চক্রটি বসিয়ে নেব। এগুলোও জানেন কিনতে পাওয়া যায়, সে দোকান থেকেই আমি কিন্তু নিয়ে এসেছি। এবার পেছনের দিকে এখানে আমি দুটো কাঠি অ্যাটাচড করে নিচ্ছি।
ওই যে।
নিচের অংশের সঙ্গে এখন তো এটা জয়েন্ট করে নেব, তাই তো নিচের অংশটার মিডিল বরাবর একটা ফুটো করে নিয়েছি। এবার হালকা হাতে প্রেস করলেই দেখুন কি সুন্দর অ্যাটাচড হয়ে গেছে।
আজকে।
আমাদের এই চাল দিয়ে তৈরি করা ভারতের মানচিত্রটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থেকে থাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। হয়তো নেক্সট ভিডিও আপনাদের মনের মতন আসতে পারে। আজকের জন্য এইটুকুই, টাটা।